হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাই আশা করি সবার ঈদ ভালো কেটেছে। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের অফিস আজকে থেকে খোলা। অনেকে জানতে চেয়েছেন ভাই অফিস কবে খুলবেন, কবে আপনাদের কার্যক্রম শুরু হবে। আলহামদুলিল্লাহ সবার সব কিছুই সুন্দর মতো কাটিয়ে আমরা এখন হচ্ছে অফিস খুলেছি ইনশাআল্লাহ। যারা আসার দরকার অবশ্যই আসবেন, যাদের আসার দরকার না অবশ্যই ঘরে থাকবেন। তো যেহেতু আবার লকডাউন শুরু হয়ে যাচ্ছে, অলরেডি ঘোষণা পেয়েছেন লকডাউন শুরু হয়েছে। তো যে যেখানে আছেন একটু সাবধানতা থাকবেন আর সতর্কভাবে থাকবেন। ঠান্ডা থেকে, ঠান্ডাজনিত রোগ থেকে একটু দূরে থাকবেন, স্বাস্থ্যসম্মতভাবে একটু চলাফেরার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে আসতে পারিনি, তো অনেকদিন যেহেতু আমিও ঢাকার বাইরে ছিলাম, তো সবাই মাত্র যেহেতু অফিস খুলেছি ইনশাআল্লাহ আপনাদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি সবার ঈদ যাত্রা ভালো কেটেছে। ইতিমধ্যে হচ্ছে এলাকা অনেকে জানতে চেয়েছেন যে রাশিয়ার কি কি ক্যাটাগরি হচ্ছে ভিসা হয়, বা রাশিয়ার আপনাদের অনেকের অনেক মন্তব্য আছে। তো সব মন্তব্য হয়তো প্রশ্ন উত্তর দেওয়া যায় না, বুঝছেন? আর সব মন্তব্য কিন্তু উত্তর দেওয়া যায় না। অনেকে জানতে চেয়েছেন যে ভাই ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা হয় কি না। আচ্ছা, সেটা একটা বড় একটা কোয়েশ্চেন, আমি বলে দিতে পারবো। হ্যাঁ, ফ্যাক্টরি ওয়ার্কারের ভিসা হয়। আচ্ছা, এরপর হচ্ছে আরেক ভাই জানতে চেয়েছেন হচ্ছে শিপইয়ার্ডের কোনো ভিসা হয় কিনা। আর তিনি মনে হয় মেবি জামালপুরের এক ভাই। তো শিপইয়ার্ডের ভাই 100% ভিসা হয়। আচ্ছা, ফ্যাক্টরি ওয়ার্কের ভিসা হয় কিনা এটা তো অনেকের এটা সবচেয়ে বড় প্রশ্ন। সবাই যেহেতু ফোন দেয়, ফোন দেওয়ার মধ্যে একটি কথাই থাকে, সেটা হচ্ছে শিপইয়ার্ডের কোনো ভিসা হয় কিনা। এটা নিয়ে আপনি একটু অনেক টেনশনে থাকেন যে শিপইয়ার্ডের কোনো ভিসা হয় কিনা। আচ্ছা, আমি মূলত আগে ফ্যাক্টরি ইনডোরের কাজের একটা আপনাকে একটা ভিসা আমি একটু উল্লেখ করে আমি দেখাই। এটা কিন্তু হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কারের ভিসা, ঠিক আছে? এটা কিন্তু ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা। আর ভিসাতে অবশ্যই যে কোম্পানি এখানে আমি আরেকটা বিশেষত্ব দেখাই, ফ্যাক্টরি ওয়ার্ক, আপনি রাশিয়ার ভিসাতে দুইটা জিনিস ফলো করবেন। এরপর যখন ম্যান পাওয়ার করবেন, ভিসা নাম্বার থাকে একটা, উপরে একটা ভিসা নাম্বার থাকে, এই যে আমার হাতে এই বড় বড় একটা ভিসা একটা নাম্বার থাকে। আচ্ছা, সেটা হচ্ছে এটা ম্যান পাওয়ারের ক্ষেত্রে আপনার প্রযোজ্য। আপনার ম্যান পাওয়ার এটা উল্লেখ থাকবে যে ভিসা নাম্বার, ভিসা নাম্বার, ঠিক আছে? ফ্যাক্টরি ওয়ার্কের ভিসা হয় ভাই, ফ্যাক্টরি ওয়ার্কের ভিসা হয়, অ্যাভেলেবেল হয়, ঠিক আছে? ফ্যাক্টরি ওয়ার্কের ভিসা হয়, আমাদের হয়েছে, আমরা পাঠিয়েছি। তো সেক্ষেত্রে হচ্ছে আর রাশিয়াতে যারা হচ্ছে যেতে যাচ্ছেন, অনেকের আগ্রহ, অনেকের যুদ্ধ নিয়ে একটু টেনশনে আছেন, আমি একটু ক্লিয়ার করি। ভাই, আপনি যেখানে কাজ করবেন, যুদ্ধটা মূলত ইউরোপিয়ান সাইডে। আপনি যেখানে কাজ করবেন ধরেন 500-1000 কিলোমিটার দূরে, তার মানে আপনার কাছে পৌঁছাইতে পৌঁছাইতে মস্কোকে আগে ধ্বংস করে তারপর আপনার কাছে পৌঁছাতে হবে। আর রাশিয়া ইতিমধ্যে আপনি জানেনই রাশিয়া কত বড় একটি দেশ এবং কত বড় একটা পরমাণু শক্তিধর দেশ। তো সেই ক্ষেত্রে হচ্ছে রাশিয়াকে এত সহজে মেটানো সম্ভব না। তো অনেকে এটা নিয়ে অনেক টেনশনে আছেন। ভাই, আমাদের থেকে অনেক বড় বড় মাথাওয়ালা বসে আছে রাশিয়া নিয়ে, ঠিক আছে, তারা ভাবার জন্য বসে আছে, ঠিক আছে। তো রাশিয়া কিছু হওয়ার আগে তার আগে যে করবে সে দুনিয়া থেকে ছিন্ন হয়ে যাবে, এমন একটা গল্প মানে আমার মনে হচ্ছে। তো রাশিয়া নিয়ে আপনার টেনশন নেই, ইনশাল্লাহ যেতে পারবেন। এখানে আবার কথা আছে যে অনেকে বলতেছেন হচ্ছে আর্মি ক্যাম্পে কাজ দেয় কিনা। আচ্ছা ভাই, রাশিয়াতে মূলত হচ্ছে আর্মি ক্যাম্পের কোনো কাজ বলতে শব্দ নাই। এখানে হচ্ছে মিনিস্ট্রিতে হচ্ছে, মিনিস্ট্রিতে জব, সেখানে হচ্ছে লেখা অনেক বাঙালি মানে বেশি বেতনের প্রলোভনের কারণে তারা ওইখানে, যেমন আমাদের সিনোপেক কোম্পানি থেকে রিজাইন দিয়ে ওইখানে চলে গেছে। যদি রিজাইন দিয়ে চলে যায়, এটা কোনো কোম্পানি দায়ভার নিবে না, আপনার স্বেচ্ছায় যাচ্ছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই জন্য অনেকে বাংলাদেশ থেকে সেনাবাহিনীতে ঢুকেছে, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়, এটা অনেকে জানেন না, আজকে আমি ক্লিয়ার করে দিলাম। তো রাশিয়াতে কয় টাকা বেতন হয়, স্যালারি কত, কি আসে বিষয়। রাশিয়া নর্মালি আপনার 40,000 রুবেল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত আছে 1 লাখ রুবেল পর্যন্ত স্যালারি হয়, ঠিক আছে। এটা ভাষার উপরে ডিপেন্ড করে। আচ্ছা, নর্মালি বর্তমান বাঙালি যে স্যালারিটা, যে স্যালারি স্ট্রাকচারে পাচ্ছে, যে স্যালারিটা পাচ্ছে, আপনার 50 থেকে শুরু করে 55,000 রুবেল, 60,000 রুবেলের স্যালারি বেতন পাচ্ছেন। ধরেন আপনার 55,000 টাকা রুবেল এভারেজে প্রায় 84,000 টাকা, তাহলে আপনার 40,000 টাকা, 40,000 রুবেলে আপনার প্রায় হচ্ছে বেসিক্যালি আপনার দাঁড়াচ্ছে হচ্ছে প্রায় হচ্ছে 60 থেকে 70 হাজার টাকার মধ্যে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে রাশিয়াতে যেতে যাচ্ছেন এমন স্যালারি পাবেন। আর ফ্যাক্টরি ওয়ার্কারের ভিসা হচ্ছে স্কিলে হচ্ছে, নন স্কিলে হচ্ছে, যার যেভাবে সুবিধা সে ঠিক তারা সেভাবেই যাচ্ছে। তো আমাদের কিছু কোয়ান্টিটি ডিমান্ড আছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের শিপইয়ার্ডে অ্যাভেলেবেল নিয়োগ আছে, আর এরপর হচ্ছে গার্মেন্টস ওয়ার্কার অ্যাভেলেবেল নিয়োগ আছে, ঠিক আছে, ইনডোরের। এরপর হচ্ছে পোলট্রি ফার্মে আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে, ঠিক আছে। আমাদের কিছু 100 100 ইনশাল্লাহ পাবেন, ভিসা নিশ্চয়তা পাবেন 100-এ 100, ঠিক আছে। মানির আমাদের টাকা পয়সার একটা সিকিউরিটি ভালো পাবেন। আমি মনে করি বাংলাদেশে এর থেকে ভালো সিকিউরিটি বা এর থেকে ভালো আপনাদেরকে এই অফারটা আর কোথাও পাবেন না। পেলেও আপনি প্রয়োজনে আরও 10টা এজেন্সি ঘুরে তারপর আমার নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে আসবেন, দেন মিলে কিনা তারপর আপনি বিবেচনা করবেন। Nuhin Fly World is the best option আপনার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, অবশ্যই পাশে থাকুন, শেয়ার করুন।
ফোন নাম্বার হচ্ছে 01986689769।